দাম তারপরে।
কত লাখ?
এখানে কড়া কড়া মাথা ভাজা না, আগে খাই কত খেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ভালো হবে।
তিনশো টাকা পিস।
ভাই এটা দেখেন, এই যে
আরে না, আপনার দাম তো ই হয়েছে, আপনার এটি
এটা ওটা ওটা দেখেন ভাই,
দাম
এখানে
কত কত করে রাখা যাবে?
বাইশশো, আঠারোশো, পনেরোশো কেজি ইলিশ মাছের এখানে।
ওটা হলো সবার বড় সাইজ।
ওই যে বাইশশো।
এখন পাঁচ হাজার রাখবেন আপনি?
দাম তারপরে।
কত লাগছে দেখ, দশ হাজার।
আচ্ছা, এখন কাটবে কোথায়?
সর্বোচ্চ কত পিস হবে একটা মাছ? আট পিস। আট পিস, তাহলে ষোলো পিস।
ডিম আছে, ডিম আছে, সুন্দর করে।
আলু ভর্তা না,
মাছ কাটা, মাছ কাটে আমরা অপেক্ষা করতেছি, মাছ ফ্রাই করবে এখন। আমরা সাথে করে খাঁটি সরষের তেল নিয়ে আসছি, এখানে যদিও পাওয়া যায়, আমরা সাথে করে নিয়ে আসছি। এ হলো খাঁটি আমার আমাদের নিজস্ব গানির তেল, একদম খাঁটি গানির তেল নিয়ে আসছি সাথে করে।
কাঠি সরিষার তেল,
এটা দিয়ে আমরা আমাদেরটা ভাজবো। হ্যাঁ, এখন ওই যে অন্যান্যগুলো ভাজতেছে। হ্যাঁ,
এটা আমরা ভাঙানো
মাছ মাছ কাটতে টাকা নিচে।
আমার বাজি একসাথে বাজি, হালকা একটু ডিম, এটা বাজি।
ডিম কি করবেন?
আমাদের মাছ, আমাদের পালা এখন। আমাদের
বেগুন কয় পিস স্যার? সুন্দর করে ক্লিন টিলিন করে দেন। বেগুন কয় পিস?
বেগুন এগারো পিস।
বেগুন বেগুন
এগারো এগারো এগারো।
আমরা আমাদের মাছ ভাজার জন্য বাসা থেকে খাঁটি গানির তেল নিয়ে আসছিলাম, খাঁটি সরিষার তেল।
এটা ওই যে ঘর থেকে আনছেন অনেকে, আমার কবিতা ঘর থেকে দিয়েছে।
নর্মালি এক যদি তেল খাঁটি সরিষার হয় তাহলে এরকম ফেনা ফেনা
হ্যাঁ, এগুলা ওই যে সব ইয়ের থেকে, ওই যে থেকে আনে, আমরাও আনি। ঠিক আছে,
খাঁটি সরিষা, এবং এটা এখানে
সুন্দর করে বেরেস্তা করে দিয়ে দেন আর কি।
আমি স্পেশালি খাবার তৈরি করে এনেছি।
আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমি এই এই দোকানে মনে করেন এই মাস চারেক,
মাস চারেক। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি ঘাটে আসছি এই এই লাইনে প্রায় পনেরো বছর।
এই লাইনে আপনি পনেরো বছর। আচ্ছা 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 আচ্ছা। এখানে ওনার কাজ হলো ভর্তা বানানো।
আমাদের ভর্তা ভর্তা করবো কোনটা দিয়ে?
এই যে স্যার ভর্তা।
এটা আমাদের? হ্যাঁ,
জি স্যার।
এই হলো আমাদের ভর্তা। কাটা, কাটাটা যতটুকু পারেন, কারণ চোখে দেখি না, চোখে চশমা ছাড়া দেখি না।
আমি যথেষ্ট পরিমাণ পয়সা দিছি, আশা করি আর নাই।
হুম হুম এই তো পড়ছে। একশো টাকা পেঁয়াজ ভর্তা দুইটা আলাদা আলাদা বাটি দিলে চালু করে দেবো।
ওকে, এই হলো আমাদের আমাদের ভর্তা, এই হলো আমাদের ভর্তা। পুরাটা না, আগে খাই কত খেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ভালো হবে।
হ্যাঁ, এটা হলো ইলিশ মাছের লেজের ভর্তা।
ধরো এই প্লেট একটা দিয়ে
দেখি তুমি খাবে না, তোমাকে মাছ দিব না। আমি বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। হ্যাঁ, এটা মাছ না তো, এটা মাছের ডিম। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম
তোমাকে দিব
একটা মরিচ মরিচ
হুম।
স্যার, আপনি কি একটু শোনা কথা বড় ভাই
পাতা
ওয়েট করে দেবো না?
তাসিন হলো ডিম আর ডাল। আমরা ভর্তা, কড়া কড়া মাথা ভাজা আর মাছ, সাথে শুকনো মরিচ। দারুণ হয়েছে না?
কড়া ভাজা। হুম,
আমি সালাদ না, এই যে রাফি বাগুনে সালাদ
তো
ভর্তা কি? ভর্তা মানে কি?
ভর্তা মানে ওই যেটা দিয়ে সেটা এইভাবে মেশ করলো।
কিউকাম্বার দাও আমাকে।
দেবো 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 দেবো, সাথে দেবো, সাথে দেবো বাবা, সাথে দেবো।
তাসনিম কয় ভর্তা দিয়ে বানা, কয় না পিঠা ভর্তা বানাবো, তাহলে পিঠা ভর্তা বানাইছে।
পিঠায় ভর্তা বানাইছে।
আর বিয়াই বিয়াই বিয়ে খাইবা
না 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 না, এই স্বামী না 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 সমস্যা আছে, বাক কইরা করো,
সমস্যা নাই, খাক না, যদি না খাইতে পারে আমি খামো, সমস্যা নেই। আরে আপনি খান তো, খান তো।
অর্ধেক কইরা না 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 অর্ধেক কইরা না, নাসিরে তো একটা অর্ধেক, নাইমরে তো একটা ইয়ারে দাও, রাফি নিবি
আমি নেবো না, আমি নেবো না, আমি আর নিব না।
নাসিমের দিকে দাও, ওই ড্রাইভার ভাইকে দাও, নাইমরে দাও।
হ্যাঁ আমার দিয়ে না, না না বা ওই রাত্রে।
হ্যাঁ
ডাল, ডালের সাথে বেগুন কম্বিনেশন, কম্বিনেশন বিসমিল্লাহ। দারুণ না?
ডালটা মজা হয়েছে না, নিয়ে দিলে এমন কথা সাথে লাস্ট আমি মাছ। এই ড্রাইভার ভাইয়া মুরগি নিবেন?
আবার শেষ করলাম। সর্বশেষ এই মাছের ডিম, ডিম দিয়ে আজকে খাবারের রীতি।
তখন তাসিন যখন চার বছরে তাসিন
সত্যি সত্যি খুব ভালো লাগলো,
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি খুব ভালো লাগলো খেয়ে। মাছ, ইলিশ মাছ ভাজা, খাঁটি সর্ষের তেল দিয়ে ইলিশ ভর্তা, বেগুন, বেগুন ভাজা, অসাধারণ।